ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত দিয়ে সাতশো একান্ন জনকে পুশিনের চেষ্টা ব্যর্থ করে দিল বিজিবি ও স্থানীয়রা। স্থানীয়রা জানিয়েছেন, বৃহস্পতিবার গভীর রাতে বিজয়নগরের সিঙ্গারবিল ইউনিয়নের সীমান্ত দিয়ে সাতশো একান্ন জনকে পুশিন করতে জড়ো হয় বিএসএফ। বিষয়টি টের পেয়ে সতর্ক অবস্থান নেয় বিজিবি। পাশাপাশি মসজিদের মাইকিং করে প্রতিরোধ, দেশীয় অস্ত্র নিয়ে জড়ো হন শত শত গ্রামবাসী। এতে পিছু হটে বিএসএফ সদস্যরা। পরে ধীরে ধীরে স্বাভাবিক হয় পরিস্থিতি। এই ঘটনার পর সীমান্ত এলাকায় টহল জোরদার করা হয়েছে।
প্রত্যেকটি মসজিদের মধ্যে তারা এলান করছে এবং এলান এলান করার সাথে সাথে মানুষের ঘুম থেকে বিজিবিদের সাথে কাঁধে কাঁধ মিলে দেশের জন্য ছিল।
ভারত থেকে মুসলমান লামাই দিতেছে, তোমরা তাড়াতাড়ি যে জায়গায় না আসো লাড়ি বেন্দা লইয়া আসো। হ্যাঁ, এই ব্যাপারে তখন আমরা জনগণ বহুত লোক বর্ডারের মধ্যে চাপ দিছি।
ইন্ডিয়াতে অনেক লোক আইসা ফাড়াই দিব, ট্রাক দেবো এটা। আমরা প্রায় দু তিন হাজার লোক আমাদের সিঙ্গারবিল এলাকার সব মানুষই আমরা সবাই আইছি বর্ডার, কারণ বিজিবি তো হেল্প করতে হইব।